এটি অবশ্যই আমাদের প্রতিবেশী রাষ্ট্রের একটি ষড়যন্ত্র বলে জনগণ মনে করে। সুতরাং গণতন্ত্র প্রতিষ্ঠার পথে ক্রমাগত আওয়ামী লীগ যেমন বাধা হয়েছিল, আমরা আশা করব বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা গণতন্ত্রের পথে যত বাধা আছে সেগুলো দ্রুত দূর করবেন। তারা যেন কোনো বাধা সৃষ্টি না করেন সে ব্যাপারেও তাদেরকে সচেতন হতে হবে। আমরা দুঃখের সাথে লক্ষ্য করেছি, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের অত্যন্ত আস্থাভাজন প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, তিনি ছাত্রদেরকে একটি রাজনৈতিক দল গড়ার জন্য অনুরোধ করেছেন। এর তো কোনো প্রয়োজন নাই, আপনি অনুরোধ করুন না করুন, তারা দল তারা করবেই। দল করার মধ্যে দোষের কোনো কিছু নেই। ছাত্ররা যদি নতুন কোনো রাজনৈতিক দল করে আমরা তাকে স্বাগতম জানাই। জনগণের কাছে আরো একটি চয়েস বাড়লো, যেদিনই নির্বাচন হবে নিশ্চয়ই সকল রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করবে। ছাত্রদের এই রাজনৈতিক দল তারাও যথেষ্ট সময় পেয়েছে, তারা আরো সময় চায়। আমরা মনে করি, আমরা অবশ্যই মনে করি এই বছরের মধ্যে পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হওয়া প্রয়োজন। এবং বর্তমান সরকারকে আমরা এই মঞ্চ থেকে অনুরোধ জানাচ্ছি যে যত সব বিশৃঙ্খলা, গণতন্ত্রের বিরুদ্ধে যত ধরনের অনুষঙ্গ আমরা দেখতে পাচ্ছি, গণতন্ত্র বিরোধীদের নানা ষড়যন্ত্রের আভাস আমরা পাচ্ছি, এগুলা দূর করতে হলে অবিলম্বে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করা প্রয়োজন। এবং প্রফেসর ইউনূস এবং অন্তর্বর্তী সরকার তাদের প্রধান তাদের প্রধান আগ্রহ, উদ্যম সবকিছু ব্যয় করবেন এই জাতীয় নির্বাচনের জন্য। এটাই আমরা তাদের কাছ থেকে আশা করি। গণতন্ত্র এদেশে প্রতিটি মানুষ কামনা করে, কিন্তু আমাদের একটি প্রতিবেশী রাষ্ট্র আছে, তারা চায় আমরা যেন সবসময় পরমুখবর্তী হয়ে থাকি। বাংলাদেশে গণতন্ত্র বিকশিত হোক এটা তারা চায় না। এ কারণেই ফ্যাসিস্ট সরকারের পলায়নের পর থেকে নানা ধরনের বিশৃঙ্খলা আমরা দেখতে পাচ্ছি সীমান্তে এবং দেশের অভ্যন্তরে। সীমান্তে প্রায় প্রতিদিনই প্রতিবেশী রাষ্ট্রের নাগরিকেরা বিএসএফ এর সহায়তা নিয়ে আমাদের সীমান্তবর্তী অঞ্চলে মানুষের ফসল কেটে নিয়ে যায়, গাছগাছরা কেটে নিয়ে যায়, এলাকায় প্রয়োজন নেই সেখানে কাঁটাতার বিছাতে চায়। এবং এখন আমরা জানতে পেলাম যে তাদের এই যে সাম্প্রতিক তৎপরতা, তার কারণ হয়েছে দু হাজার দশ সালে শেখ হাসিনা সরকার ভারতের সাথে একটি গোপন চুক্তি করেছে, সেখানে আমাদের সীমান্তকে হেলে ফেলা অবস্থায় রেখে দেওয়া হয়েছে। এই সীমান্ত লঙ্ঘন করার সুবিধা এই ভারতীয় বাহিনীকে শেখ হাসিনার সরকার দিয়ে এসেছে। দেশ বিরোধিতার এর চেয়ে বড় উদাহরণ আর কি হতে পারে? এদের তো কোনো দেশাত্মবোধ নাই। কেন ফেলানির লাশ কাঁটাতারে ঝুলে থাকবে? কেন প্রতিদিন নিরীহ বাংলাদেশিরা নিহত হবে ভারতীয় সীমান্ত রক্ষীদের হাতে? শেখ হাসিনা এবং তার সরকার কোনোদিন একটা প্রতিবাদ করেনি। আমি ধন্যবাদ জানাতে চাই বর্তমান সরকারকে, তারা মাঝে মাঝে শক্তপথে প্রতিবাদ জানাতে চান, কিন্তু তাদের বুঝতে হবে যে এটি একটি অন্তর্বর্তীকালীন সরকার। এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত দুর্বল সরকার, তারা জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারেন না। বিশেষ করে জুলাই আগস্টের যে অভ্যুত্থানের ফসল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারে বেশ কয়েকজন উপদেষ্টা রয়েছেন যারা অতীতে শেখ হাসিনার সরকারের সাথে সেই টিমের জার্সি পরে খেলে এসেছেন। আজকে এই মুহূর্তে সবচাইতে প্রয়োজন জাতীয় ঐক্য, বিশেষ করে যেখানে পতিত স্বৈরাচার শেখ হাসিনা ভারতে বসে এই দেশকে আনস্টেবল সিচুয়েশনে নেওয়ার জন্যে, এই দেশকে ধ্বংস করতে যেটুকু তিনি বাকি রেখেছেন সেটি পূর্ণ করার জন্যে নতুনভাবে এই ফ্যাসিস্ট দলকে নিয়ে তিনি মাঠে নামতে চান। সুতরাং অবিলম্বে প্রয়োজন সকল দেশপ্রেমিক শক্তির ঐক্য। আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে চাই। বিশেষ করে যে ছাত্র সমাজ অংশগ্রহণ করেছে জুলাই আগস্ট অভ্যুত্থানে, তাদের এবং বিরোধী রাজনৈতিক দলসমূহের, হাসিনা বিরোধী রাজনৈতিক দলসমূহের মধ্যে ইস্পাত কঠিন ঐক্য আমরা গড়ে তুলতে চাই। গতকালকে যে ঘটনা ঘটেছে সেটি এখনো চলমান, সেটি এখনো শেষ হয় নাই। এটি কারা করেছে এই তথ্য আমাদের কাছে নাই, এতে সরকারের কি ভূমিকা ছিল সেই তথ্য আমাদের কাছে নাই। সুতরাং আমরা আর অল্প কিছু সময় অপেক্ষা করব। আজকে দিনের মধ্যেই আশা করি সবকিছু পরিষ্কার হবে, কারা এই ঘটনা ঘটিয়েছে, কারা এই জন্য দায়ী। তখন সকল পূর্ণাঙ্গ তথ্য পেলে আমরা এই সম্পর্কে বিএনপির পক্ষ থেকে মনোভাব মিডিয়ার সামনে, জনগণের সামনে প্রকাশিত করব। অপূর্ণ অপূর্ণ তথ্য নিয়ে মন্তব্য করা সঠিক নয়, সেই জন্য আজকে কোনো মন্তব্য করতে চাই না এই মুহূর্তে। তবে আমরা আশা করি যে এগুলা গণতন্ত্রকে ধ্বংস করার জন্যে হয়তো আগামী দিনে গণতন্ত্রের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে, এই জন্য কেউ কেউ হয়তো বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতে পারেন। এবং বিশেষ করে এর মধ্যে প্রতিবেশী রাষ্ট্রের কোনো হস্তক্ষেপ আছে কিনা সেটিও আমরা জানার চেষ্টা করব। বিডিআর এর যে হত্যাকাণ্ড ঘটেছে, মর্মান্তিক হত্যাকাণ্ড, এই সম্পর্কে এই সরকার দ্রুত ব্যবস্থা নেবেন বলে আমরা আশা করেছিলাম। এটি সকল তথ্য প্রবাহ সবকিছুই প্রকাশিত। এদের বিচার চলছিল, এখনো চলছে, অনেকে কারাগারে আছে, কেউ কেউ মৃত্যুবরণ করেছে এবং এর ভিকটিমদের পরিবার সমূহ আজও তারা বিচার পায়নি। তারা ক্রমান্বয়ে প্রতিদিনই বিচারের বাণী নীরবে নিভৃতে কেঁদেই চলেছে। গতকালকের যে ঘটনা, যে ঘটনা এখনো চলমান, এটির প্রতি আমরা দৃষ্টি রেখেছি এবং আশা করব যে এখন অতি দ্রুত এদেশে গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তন করা হবে। কারণ গণতন্ত্র না না থাকার ফলে নানা ধরনের ঘটনা ঘটে। এই দেশ, এই মানুষ গণতন্ত্রের জন্য বাংলাদেশের জনগণ অনেক আত্মত্যাগ করেছে। বিশেষ করে আমাদের দল বিএনপি গত পনেরোটি বছর কত মানুষ জীবন দিয়েছে, কত মানুষের জীবন কারা অন্তরালে নিভে গিয়েছে। আমাদের যুবকেরা প্রৌঢ়ত্বে বার্ধক্যে উপনীত হয়েছে ত্যাগের মাধ্যমে, কিন্তু প্রত্যাশিত গণতন্ত্রের তো এখনো দেখা পাওয়া যায়নি। গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠার পথে বাধা হয়ে কারা দাঁড়ায়? একটি মহল বলার চেষ্টা করে এখন নির্বাচন দিলেই তো বিএনপি নির্বাচনে বিজয়ী হবে, সুতরাং এই নির্বাচনকে যত ডিলে করা যায়, যত দীর্ঘায়িত করা যায়, বিএনপি যে জনপ্রিয়তা অর্জন করেছে এই রাজনীতির এক ক্রান্তি লগ্নে দাঁড়িয়ে আমরা আশা করব, বিশেষ করে বর্তমান সরকার, বিশেষ করে তার সরকার প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রতি অনুরোধ জানাবো, বাংলাদেশের একজন দেশপ্রেমিক নাগরিক হিসাবে, জনগণের আস্থার প্রতীক হিসাবে আপনি দ্রুত গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য উদ্যোগ নেন। নির্বাচনই হলো গণতন্ত্রের একটি প্রধান অনুষঙ্গ। এই নির্বাচনকে ঠুনকো অজুহাতের কারণে আর দূরে ঠেলে দেবেন না এবং কোনো বিশেষ গোষ্ঠীর প্রতি আপনার যেন অনুরাগ না থাকে সে বিষয়ে আপনিও অ্যালার্ট থাকবেন। আপনি একটি শপথ গ্রহণ করেছেন বঙ্গভবনে, আমরা অনেকেই সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। অনুরাগ বা বিরাগের বশবর্তী না হয়ে সকলের প্রতি সমান আচরণ করবেন। আপনি এই বিষয়ে শপথ নিয়েছেন, এই শপথ আপনি পালন করেছেন, এটা আমরা দেখতে চাই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। গণতন্ত্রের জয় হোক, বিএনপি জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।